আমার নাম শুনলে বাঘে হরিণে একসাথে শুয়ে থাকে। আমার নাম শুনলে মানুষ হাইডি হাইডি পায়খানা ফেরে ফেলে। হি হা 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 হা। আমার নাম ফক চৈতু জমিদার মোবারক। হা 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 হা। কে কোথায় আছিস? আমার নায়েবকে পাঠিয়ে দে।
আগে কুত্তা।
এই হারামি, আমি কুত্তা।
ও আজ চলে গেল গো কর্তা।
এই গ্রামে একটা ঘোষণা করে দে যে মোবারক জমিদার একটা ছাগল কিনেছে।
তুমি তো সবই তো পুষতে চাইছো, তা গরু হাতি ঘোড়া সবই তো পুষেছ, তা একটা ছাগল পুষতে তো একটা টাকা লাগবে।
সে বুদ্ধি আমার আছে রে। ঘোষণা করে দে যে জমিদার একটা ছাগল কিনেছে, যে ভালো মন্দ খয়ে আমার কাছে নিয়ে আসবে। যদি আমার কাছে কিছু না খায় তাহলে আমার মেয়ের সঙ্গে বিবাহ দেওয়া হবে আর অর্ধেক জমির ভাগ দেওয়া হবে। আর যদি কিছু খায় তাহলে সে কিছুই পাবে না। কই
এ কে কোথায় আছিস? আমার কোহরিকে পেটে দে।
আগে কুত্তা।
এই হারামি, আমি কুত্তা।
বাবারে, আগে কর্তা।
হ্যাঁ, তুই যা শোনার শুনেলে নায়কের কাছে।
বাবা নায়ক, শুনেন শুনেন গ্রামবাসী, আপনাদের জন্য একটা খুশির খবর, একটা অখুশির খবর। আমাদের ফক ১৪ জমিদার বাবু একটা ছাগল পুষেছে। এই ছাগলটা আপনাদেরকে দেওয়া হবে। তারপরে সারাদিন খাওয়ানোর পরে সন্ধ্যেবেলা জমিদার বাবুর কাছে আনা হবে। আনার পরে জমিদার বাবুর হাতে যদি কিছু খায় সে কিছুই পাবে না, আর যদি কিছু না খায় তো জমিদার বাবুর মেয়ের সঙ্গে তার বিবাহ বাসি দেওয়া হবে এবং অর্ধেক সম্পত্তির ভাগ দেওয়া হবে।
এই সবাই শুন শুন শুন, জমিদার বাবু ঘটনা শুন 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 শুন। আর ভেটে কাজ করতে হবে না, পুরা ভর্তা হয়ে গেল হাতে কাজ করতে করতে। জমিদার বাবুর ঘটনা যে ছাগল যে লিখতে পারবে তা চো চো চো, জমিদার বাবু ছাগল আছে।
আগে কর্তা, চাষিরা তো ছাগল তো খইয়ে পেট ভরিয়ে তো চলে যাবে, তাহলে তা তোমার কি হবে?
ঠিক বলেছো কর্তা।
আমার নাম ফক চৈতু জমিদার। সে বুদ্ধি আমার আছে। দু মুঠো ছোলা দেব, তারপরে ছাগল সব খেয়ে নেবে। আর ছাগল আমি বসে বসে টাকা ইনকাম করব। হা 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 হা।
জমিদার বাবু, আমাদেরকে ছাগলটা দিয়ে দাও।
আমার ঘোষণা তোমাদের মনে আছে তো?
হ্যাঁ জমিদার বাবু, সব মনে আছে।
নায়ক, ছাগল দিয়ে দাও।
কোহরি, ছাগল তুমি ওদের হাতে তুলে দাও।
আরে ফক ১৪ পাশালটা নিতে হবে।
খাইছি রে, খাইছি, এই খাইছি, আজকে বসাবো জমিদারের মেয়েকে, খাইছি, দেখতে পাচ্ছিস না?
ঠিক আছে, আমরা আচ্ছা ছাগলটাকে করেছি।
ঠিক আছে, দেখছি কেমন করেছিস। ছাগলটাকে সারাদিন শুকিয়ে নিয়েছিস।
আমার কি হলো, আমার কি হলো,
ছাগলটাকে বেঁধে দাও।
হা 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 হা, আমার মেয়েকে বিয়ে কর, আমার জমির ভাগ নিয়ে হা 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 হা, কোনোদিনও কেউ পাবে না।
জমিদার বাবু আমাদেরকে বিরাট বড় অফার দিয়েছে, ছলে বলে কৌশলে ছাগলটা আমাদেরকে নিতে হবে। সারাদিন যে ছাগলটা খাওয়াইতে পারি, ছাগলটা যদি কিছু না খায় আবার রাতে রাতে বড় হয়ে যাবে। চো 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 চো।
জমিদার বাবু, আপনার ধীরে আমাদের গ্রামে গেছিল, সেই কথা শুনে আমরা এসেছি। আমাদেরকে ছাগল দাও।
আমার কথা তোমাদের মনে আছে তো?
হ্যাঁ, মনে আছে।
কুড়ি ছাগলটা দিয়ে দাও। ছাগল তোমাদেরকে দিচ্ছি, যেন আমার কথা তোমাদের মনে থাকে।
ঠিক আছে জমিদার বাবু।
কুড়ি ছাগলটা দিয়ে দাও।
বড় ভাই, ছাগলটা দাও। আমার বাড়িতে বিরাট ঝামেলা, টাকা পয়সা যা ছিল সব কিনে খাদ্য কিনতে সব ফুরিয়ে গেছে।
খেয়ে তাহলে আর বলতে হবে না জমিদার কাছে।
কি করেছিস? একই ছাগলটাকে সারাদিন শুকিয়ে দিয়ে এসেছিস। কুড়ি ছাগল নিয়ে দাও।
আর পাচ্ছি নে। বড় ভাই, একটা কথা বলার ছিল।
আরে কি কথা রে, কাজ করার বাদে তো তাড়াহুড়ো হয়ে গেছে।
কাজ করবো না, এই কাজ করে করে পুঁয় আমার ঘেঁটা পড়ে গেছে, হাতে ব্যথা হয়ে গেছে।
এই কথা কোন থেকে মনে হয়েছিল? আমারও তো কাজ করতে ভালো লাগছে না, আমারও তো নুঙে চ্যাক চ্যাক করছি, আর এই কাজ ছাড়া তো কিছু না।
হ্যাঁ, তুমি জানো জমিদার মশাই একটা কথা বলি গেল ছাগলটার ব্যাপারে।
আমি তো ভাই শুনেছি এই কথাটা, কোনো লাভ ফাভ হবে তো? তাহলে তোর ভাবি আসো, একটা পড়াশোনা করি তারপর তোকে বল।
ভাই ওই দেখো হবে আসছি গো।
ঠিক আছে ভাই, তাহলে তোর ভাবি আসো, তারপর দেখছি কি।
ও, টকরা আসো এখানটায়, টকরা আসো, এই বসো, এই বসো ভাই, টকরা আসো এখানটায়,
আর দাঁড়ে ছোড়া যাচ্ছি। বল,
এই বসো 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 বসো।
ওখানে কি বলেছিল ভাই তোমরা দুই ভাইয়ে?
বলছে আজা মশাই ছাগলটার ব্যাপারে কথা বললো, সেই মতো কাজ করলে হতো না।
আমি শুনছি তো ভাই কথাটা, কিন্তু ভাই ওই কাজ তোমরা করিও না, কই আজা নাজি পরিচয় কথা বলে শিখেছে।
ভাই তুমি কি বলছো?
তুই যেটা করবি সেটা আমিও করবো।
তুমি ওই ব্যাপারে আমার ব্যাপার ছেড়ে দাও, সে বুদ্ধি আমার আছে। একবার যদি আজার মেয়েকে বিয়া একবার হয়ে যায়, আজার মেয়েকে বিয়া করবো, ট্যাঙের উপর ট্যাং তুলে খাবো। Sorry sorry.